এবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা ইউনিটে কিন্তু আলুর বন্ডের দাম এবং অন্যদিকে রেডি আলুর দাম বস্তাপতি এবার তকতকিয়ে ঊর্ধ্বমুখী হতে স্টার্ট করেছে। আর এই ধরনের আলুর দাম বেড়ে ওঠার পিছনে মুখ্য কারণেই লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন মাঠগুলিতে কিন্তু সঠিক পরিমাণে আলুর উৎপাদন বিঘাপতি হচ্ছে না। এই অবস্থায় আমরা যে জমিটি লক্ষ্য করতে পারছি এটি হলো মুর্শিদাবাদ, অর্থাৎ প্রপার হাজরদুয়ারি সংলগ্ন স্থানের একটি মুর্শিদাবাদের আলুর জমির ক্ষেত, যে আলুর জমিতে সঠিক পরিমাণে পরিচর্যা করার পরেও কিন্তু সঠিকভাবে আলুর ফলন পাওয়া সম্ভব হচ্ছে না। এই জমির আলু চাষি ভাইদের কাছ থেকে জানাচ্ছেন তিনি জ্যোতি আলু চাষ করেছেন, সঠিক পরিমাণে পরিচর্যা করার পরেও বিঘা প্রতি তার জমি থেকে কাছাকাছি আঠারো প্যাকেট আলু পাওয়া সম্ভব হয়েছে। এই জমি বাদ দিয়ে পার্শ্ববর্তী জমিতে কিন্তু আলুর ফলন কাছাকাছি পঁচিশ থেকে তিরিশ প্যাকেট, কোনো কোনো জমিতে পঁয়ত্রিশ প্যাকেটও কিন্তু আলু পাওয়া সম্ভব হয়েছে বিঘাপতি হিসাবে। তবে বোঝা যাচ্ছে যে প্রত্যেক বছর যেভাবে আলুর ফলন হয়ে থাকে এই বছর কিন্তু মুর্শিদাবাদ হিসেবে সেইভাবে আলুর ফলন অতিরিক্ত ঠান্ডার বিষয়বস্তুকে, কুয়াশার বিষয়বস্তুকে প্রাধান্য করেই কিন্তু দেখা যাচ্ছে না। আর যার জন্যই কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা স্থানে আলুর উৎপাদন কম হওয়ার জন্যই কিন্তু বিভিন্ন স্থানে আলুর দাম তত্তরিয়ে প্রত্যেক দিন রেডি আলুর দাম, বন্ডের আলুর দাম হাই হয়ে উঠছে। চাষি ভাইদের আলুর দাম মাঠগত অবস্থায় হাই হয়ে যাওয়ার পরেও কিন্তু সঠিক পরিমাণে আলুতে যেভাবে তারা চাষে অর্থ ব্যয় করেছে সেই অর্থ পাওয়া সম্ভবজনক হচ্ছে না। কারণ কি, সঠিক পরিমাণে আলুর ফলন জমি থেকে পাওয়া সম্ভবজনক নয়। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যায় হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বস্তা প্রতি আজকের এক ধাক্কায় বেড়ে উঠেছে তিরিশ থেকে তিরিশ টাকা হাই কোয়ালিটি লো কোয়ালিটি হিসেবে, যেখানে উদয়নারায়ণপুর ইউনিটে আলুর বন্ডের দাম চলছে ছশো আশি থেকে ছশো নব্বই টাকা। বর্ধমানের সুরেকালনা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এখানেও কিন্তু বস্তাপাতি লো কোয়ালিটি হিসেবে বেড়ে উঠেছে তিরিশ টাকা, হাই কোয়ালিটি হিসেবে চেড়ে উঠেছে কুড়ি টাকা, যেখানে আলুর দাম চলছে সাতশো দশ থেকে সাতশো কুড়ি টাকা। বাঁকুড়া জেলা হিসেবে কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য এখানেও চেড়ে উঠেছে চল্লিশ থেকে চল্লিশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে কোতুলপুর হিসেবে ছশো নব্বই থেকে সাতশো টাকা। কেশপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিরিশ থেকে পঁচিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম ছশো সত্তর থেকে ছশো পঁচাত্তর টাকা চলছে। কারলাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চল্লিশ থেকে কুড়ি টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম সাতশো দশ থেকে সাতশো কুড়ি টাকা পরিলক্ষিত হচ্ছে। কালীপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এখানেও তিরিশ থেকে পঁচিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম কাছাকাছি ছশো সত্তর থেকে ছশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। হুগলি জেলা হিসেবে কাবলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলু দাম চাষি ভাইদের জন্য কুড়ি থেকে কুড়ি টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম ছশো আশি থেকে ছশো নব্বই টাকা চলছে। উত্তরবঙ্গের আলিপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে এই ইউনিটটিতে কিন্তু আলুর বন্ডের দাম আজ দশ টাকা ছেড়ে উঠেছে, যেখানে আলুর দাম পাঁচশো ষাট থেকে পাঁচশো সত্তর টাকা ইনক্রিজ হয়েছে। এতে গেল বন্ডের আলুর দাম। এবার যদি আমরা রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে রেডি আলুর দাম চল্লিশ টাকা মেচকর্মায় চেড়ে উঠেছে, রসুলপুরে পনেরো টাকা চেড়ে উঠেছে, রায়পুর ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম পনেরো টাকা বৃদ্ধি পেয়েছে, রামদিহাতেও পনেরো টাকা চেড়ে উঠেছে, সুরেকানাতে তিরিশ টাকা আলুর বন্ডের দাম রেডি আলুর দাম চেড়ে উঠেছে, শ্রীনগরে পঞ্চাশ টাকা রেডি আলুর দাম বৃদ্ধি পেয়েছে। এছাড়া সিমলাপাড়ায় কিন্তু রেডি আলুর দাম দশ টাকা ছেড়ে উঠেছে, সুদর্শনেও কাছাকাছি তিরিশ টাকা ছেড়ে উঠেছে। এক কথায় বলা যায় আজকের ডেট হিসাবে কিন্তু রেডি আলুর দাম, বন্ডের আলুর দাম, উভয় আলুর দাম কিন্তু আজকের ডেট হিসেবে বাড়তে স্টার্ট হয়েছে। নিম্নমুখী হওয়ার সেই রকম প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে না। মেদিনীপুর জেলা হিসেবে মেদিনীপুর জেলা হিসেবে চন্দ্রকোনা টাউনে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম কাছাকাছি পঁয়ত্রিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম ছশো পঁচিশ টাকা চলছে। এক কথায় বলা যায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা ইউনিটে কিন্তু রেডি আলুর দাম যেমন চেড়ে উঠেছে সেই রকমভাবে আলুর বন্ডের দামও বৃদ্ধি পেতে শুরু হয়েছে, আলুর ফলন সঠিক পরিমাণ না হয়।